লাগবে না,
এক দেড় ঘন্টা তো লাগবে।
এক দেড় ঘন্টা।
আরো এক দেড় ঘন্টা না? এই তথ্য পেয়ে গেলাম। আমার নিউজ চাইতে যেতে এক দেড় ঘন্টা সাইরে যাবে না।
আরে না, ওয়ান দিয়েই যাক, সারার দরকার নাই, কাজ শেষ করে সারুক, কারো ক্ষতি হইতেছে না, দুর্ঘটনা কয়ে আছে না।
ছাড়তেছে ওই জায়গাতে করলি করলি তো কি যাবে না, ওনটা যাবে নাকি?
সারুক, সাইরে আবার ঘুরে যাবেন, আপনাকে ছাড়ার দরকার নাই।
না দরকার নাই, দরকার নাই,
যাবেন নাকি?
না না যাবো না, যাবো না।
না না, আমরা তো দেখ পেরাইছি।
এরা লেগে কি করবে?
হ্যাঁ আসো ভাইস্তা, তোমার একটা ই দিয়ে দিই।
না না ভাইয়া যাওয়া যাবে না,
এটা হ্যাঁ, ওই পিছনে পিছন দিয়ে ঘুরে গেলে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে তো দুর্ঘটনা পাওয়া যায় না এটা।
ওই বাজার থেকে, বাজার থেকে যে এদিকে একটা রাস্তা ঢুকলো না,
হ্যাঁ
ওই ওই জায়গা কারো দাঁড়ানোর দরকার। আরে হাবি দাঁড়াইছে না, কোনো কথাই শোনে না। হাবি হোটেলে যাবো
ধরবো। হ্যাঁ চলো। গত রাতে প্রচণ্ড বিদ্যুৎ স্পৃষ্টের খবর পাওয়া গেছে, ঝড় হয়েছে ব্যাপক। ঝড়ের কারণে এই বড় গাছটি রাস্তার উপর পড়ে রাত থেকে রাজবাড়ী বালিয়াকান্দি সড়কে যান চলাচল বন্ধ। দেখতে পাচ্ছেন রাস্তায় ভিড়, অনেক যাত্রী ফেরত যাচ্ছেন, তারা অন্য রাস্তা ঘুরে আসছেন যদিও। তবে বিদ্যুৎ বিভাগের লোকজন তাদের নিরাপত্তায় যথেষ্ট অগ্রগতি দেখাচ্ছেন, কারণ ভোরবেলায় তারা চলে আসছেন। এই রাস্তা এই জন্য অনেকটাই ফাঁকা, যাত্রীবাহী পরিবহন চলাচল বন্ধ। দুই চারটি হোন্ডা গেলেও ফিরে আসছেন, এসে অন্য রাস্তা ব্যবহার করে তারা যাওয়া আসার চেষ্টা করছেন। এই এই রাস্তায় যে লাইনটা গেছে এটা কত ভোল্টেজের?
তেরোশো।
তেরোশো ভোল্ট। তেরোশো ভোল্টের লাইন হওয়ায় এটা বেশ ঝুঁকিপূর্ণ। তাই যারা এই ভিডিও দেখবেন তারা সবাই এই রাস্তা পরিহার করবেন। সামনেই প্রবলেম, ঘুরে
ওই রাস্তাতে যান, সামনে গাড়ি বন্ধ, হ্যাঁ রাস্তা বন্ধ, এই যে এই যে মাটি মাটি ওই রাস্তাতে ভিতরটা যাইতে হইবে, ঘুরে যান, এমনি যান, রাস্তা বন্ধ।
ওই রাস্তায় যান। হ্যাঁ, আরো দেড় দুই ঘন্টা। বিদ্যুৎ বিভাগের লোকজন বলছেন আরো দেড় থেকে দুই ঘন্টা, এরপর পরিস্থিতি স্বাভাবিক হবে, এই রাস্তা যান চলাচলের উপযোগী। সাখাওয়াত, ভিডিও করে আসো। সাখাওয়াত তখন সব ভিডিও করে।
এই এন্ডে যাও, এন্ডে যাও, রাস্তা বন্ধ হয়ে যায়।
ভাটিপাড়া বাজার। আজকে হাটের দিন হইলেও এমন একটা দুর্ভোগের কারণে বাজারের এই এলাকায় যাত্রীর সংখ্যা কম।
কি?